মানি এটা হওয়া উচিত যে আমি যে সম্পর্কটা ছিলাম আমি বেরিয়ে এসছি মানে লোকটা খারাপ বা মানুষটা খারাপ তা নয় যখন আমরা প্রেম করি সেটা তার সব ভালো লাগে সব ভালো লাগে যেই ব্রেকআপ হয় ওটা সব খারাপ হয়ে যায় তো আমি ও বিশ্বাস বিশ্বাসী আমি তার থেকে অনেক কিছু শিখেছি তো সে ডেফিনেটলি খুব ভালো মানুষ তাকে ভালোবাসতাম নিশ্চয়ই তার ভালো গুণগুলো দেখেই আর তার ভালো গুণগুলো খারাপ হয়ে যায়নি কিন্তু নিশ্চয়ই তেমন কোনো ব্যাপার ছিল যেখানে মানে হয়তো সারা জীবন ভালো থাকাটা হতো না বা তার সাথে হয়তো ঘর করতে পারতাম না সম্ভব ছিল না সবটা মিলিয়ে আমার মনে হলো যে একটাই যখন জীবন ভালো থাকার তাগিদ সবার ভালো রাখার তাগিদ সবার এবং পরিবারকে ভালো রাখবো এটাই আলটিমেট এম আমার লাইফে সব মিলিয়ে এই নেওয়া আমি কাউকে অসম্মানও করব না আমার পাস্টকেও অসম্মান করব না এক্স মানে এক্সপিরিয়েন্স তো ঠিক আছে